আছে মিটুলি ভাত, পেঁয়াজি, লেবু আর ডাল। আজকে মা ডাল করেছে বলে লেবুটা নিয়ে আসালো বাবাকে দিয়ে। আমি 9:30।
হুম।
নেবো দুটো নিই।
দেখো কি বেঁচেছে, দেখো।
Good morning. গায়ে চাপা দাও।
হুম,
আবার ঘুমাচ্ছ? তুমি যাচ্ছি তাড়াতাড়ি অফিসে যাবে।
হুম,
এখানটা দাগ হয়ে গেছে,
বলবো এবার।
এখানটা দাগটা দাগ হয়ে আছে। ঠিক আছে চলো ওঠো। আর আজকে কটায় ঘুম থেকে উঠেছে জানো? আমি 9:30, 9:15 না 20, মনে করতে পারছি না।
হুম, হুম,
কালকে রাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছিলো, দুজনে গল্প করছিলাম আর বিয়ের ব্লগ দেখছিলাম ফোনে, মানে এডিট করা হয়নি, এমনি ক্লিপগুলো ক্লিপিং ওইগুলো দেখছিলাম।
হুম,
দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে। আর তুমি কটা অবধি টিভি দেখছিলে?
হুম, একটা।
একটা অবধি টিভি দেখছিল। আমি তো টিভি দেখি না। আর এইখানে বলছে নাকি আবার একটা টিভি লাগাবে। আমি বলছি তুমি টিভি লাগাবে না, যে টাকায় টিভি লাগাবে ওই টাকাটা আমাকে দিয়ে দেবে, আমি কিছু একটা করে নেবো।
হুম হুম, সব তোমাকে দিয়ে দেবো।
বাড়িতে দুটো টিভি অলরেডি আছে। আবার নাকি না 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 প্লিজ ফটো লাগাবো ওখানে
এখানে সুবিধা না, একটা বেডরুমে থাকা ভালো।
না, আমি চাই না। যে রুমে টিভি আছে তুমি সেই রুমে চলে যাও ভাই। তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ার করাই হয়নি, ভেবেছিলাম সব ঠিকঠাক হোক তারপর শেয়ার করব। তো আমরা প্রথমে ভেবেছিলাম বিয়ের পরে পুরীতে পুজো দিতে যাব প্রভুর কাছে, কারণ সব কিছু খুব ভালো ভালো মিটেছে। আর একটা মামির সাথে আমি গল্প করছিলাম, তো মামি বলছিল হ্যাঁ ওখানেই যাও। মামি আমায় খুব সুন্দর একটা শাড়ি গিফট করেছে, তো ভেবেছিলাম ওই শাড়িটা পরে পুজো দিতে যাব। তো হঠাৎ আমাদের প্ল্যান হয় যে আমরা কুম্ভ মেলায় যাবো। তাই ভাবলাম ঠিক আছে পুরী তো পরেও যেতে পারবো যখন তখন, আর এই কুম্ভ মেলা তো আমাদের লাইফে ফিরে আসবে না। তখন সুবীর বললো তো চলো তাহলে আমরা সবাই মিলে কুম্ভ মেলাতেই যাই। তো ওদিক থেকে আমাদের মানে এই বাড়ির তরফ থেকে আরও দুটো মাসিও যাওয়ার প্ল্যান করেছিল। তো এখন সমস্যাটা কি হয় তো সুবীরই বলবে তোমাদেরকে, দাঁড়াও বলো কি হয়েছে আমাদের যাওয়াটা কি হলো।
আমাদের তো প্ল্যান ছিল 14 থেকে 18 তারিখ কুম্ভ মেলা যাওয়ার,
হ্যাঁ
প্রয়াগরাজ কুম্ভ মেলা
বারাণসী,
আর তোমার বেনারস,
ও সরি,
একই হলো বেনারস আর এদিকে কাশী বিশ্বনাথ, অযোধ্যা রাম মন্দির, এগুলো প্ল্যান ছিল।
ও
কিন্তু মেন সমস্যাটা হচ্ছে আমাদের তো প্ল্যানটা ছিল বাসে করে, আর এখন হচ্ছে বাসে করে গেলে 200 কিলোমিটার আগে থেকে জ্যাম লেগে যাচ্ছে। আর যেই জার্নিটা 16 ঘন্টার, সেটা পৌঁছাতে বাসে করে সময় লেগে যাচ্ছে প্রায় 3 দিন।
আর আমরা ওই বেনারস এগুলো ঘুরতেও পারবো না,
এবার যদি আমরা যাই, খালি ওই একটাই হয়তো প্রয়াগরাজের স্নানটাই হবে, মহাকুম্ভের স্নানটাই হবে, তাও অনেক কষ্টে।
স্নানটাই করতে পারবো, আর বাকিগুলোও ঘোরা হবে না।
যার জন্য যত ট্যুর অর্গানাইজার ছিল, যারা বাসে করে ট্যুর অর্গানাইজ করছে, তারা ক্যান্সেল করে দিচ্ছে। তো এখনো কনফার্ম না যে আমরা আদৌ যেতে পারছি কি না।
ওইটাই হয়েছে আমাদের সাথে, যাচ্ছি কি না। এদিকে কিন্তু আমরা টাকা দিয়ে অ্যাডভান্স করে দিয়েছি। আমরা কত প্ল্যান করছি আমি আর আমার ননদিনী মিলে যে আমরা এই পরবো ওই পরবো। আমার একটা সরি কি ব্র্যান্ড ওটা, সুতির এ কিনেছি আমি কুর্তা, এই বাড়ির তরফ থেকে তত্ত্বে পেয়েছিলাম, তো ওটা আমি এখনো ভাঙিনি।
সুতি।
5000 টাকা দাম। ভাবলাম থাক, ওখানে বারাণসীতে গিয়ে পরবো, মানে সব কিছু কীরকম একটা হয়ে গেল। জানি না আদৌ যাচ্ছি কিনা, এখানে যদি না যাই অন্য কোথাও তো যাবোই, তো সেটা এখন প্ল্যান করতে হবে, ট্রেনের টিকিটের ব্যাপার আছে, তো যেটাই হবে তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো দেখতে থাকো ব্লগটা আজকে। এই দেখো মা পুঁই মিটুলি বসালো, ঠিক আছে? কি বলছো গো?
কিউট কিউট বাসনগুলো খুঁজে পাচ্ছি না রে।
কিউট বাসুর নাম দিয়েছে। তোমার পুঁই মিটুলি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে,
এই দেখো পুঁই মিটুলি ডান,
দাঁড়া আমি তুলে নিই।
ঠিক আছে, কিউট কিউট।
বুঝলিস?
ও বাবা লেবুটা আনলো, একটা এনেছে,
হ্যাঁ লেবুটা আনতে একটাই আনছে, আমি বাজারে যাবো লেবু আনতে, এখানে একটা লেবু 15 টাকা দাম বলছে।
একটা 15 টাকা।
হ্যাঁ 10 টাকা।
এটা কত নিয়েছে? আজকে মা ডাল করেছে বলে লেবুটা নিয়ে আসালো বাবাকে দিয়ে। এই দেখো।
ডিম করবো বলছি, ডিম করবো।
কি বলছো? না মা, এইটা তুমি কি করবে বললে আজকে এটা উদ্ধার করি, এটা শেষ হোক।
হ্যাঁ
ও ডাল হয়ে গেছে, ও শিম দিয়ে ডাল দেখো হয়ে গেছে। আর এখানে ভাত। এই যে ব্রেকফাস্ট আজকের। বাবা দই এত দিয়ে দিলে, একটু তুলে নাও না, অনেক দিয়ে দিয়েছো।
কিসের কোথায়?
ওই যে বিয়ে বাড়ির দই না ওটা, এত দাম হলে সকালে এত কেউ খায়?
হ্যাঁ
আরও তোলো, তুমি একটু তুলে নাও, চামচ দাও।
ওটুকু ওটুকুর মধ্যেই হবে।
আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এটা, আর মা খাবে রুটি। কি হয়েছে তোর?
ওকে বাড়ি পাঠাও।
তুই মেহুর মতো আবার টিপ পড়েছিস দেখছি, কি ব্যাপার? শরীরটা কি খারাপ নাকি?
না আমি চলে এসেছি দেখে কাঁদলো, আমি মার কাছে যাব।
জোয়ানটা অল্প হয়ে গেছে, নুন আর লেবুটা দেখো বেশি হয়ে গেছে। তো এখন যাচ্ছি এটা একটু ছাদে রোদে দিতে। একটু ভাত খাওয়ার পর জোয়ান হলে বেশ ভালো লাগে। তো দিয়ে দিই। বাবা মা কত কিছু কেচেছে শুধু দেখো, থাক এখানে।
এই দেখো মা খাবার রেডি করেছে ওর, আর ফোনে কথা বলছে এখন, মা ওকে খাওয়াবে। ঠিক আছে, আজকে ওর খাবারে আছে মিটুলি, ভাত, পেঁয়াজি, লেবু আর ডাল। ডাল এখনও আসেনি, ডালটা আসছে। আসো তাড়াতাড়ি। কোন দিকে যাচ্ছ তুমি আজকে?
মেটিয়া বলছে চলে আসো।
যাবো? আগে বলেনি, এখন বেরোনোর সময় আমাকে বলছে। তাহলে একটু যেতাম, তারপর তোমার সাথেই চলে আসতাম।
ঠিক ঠিক আছে, পরের দিন যখন ওইদিকে যাবো,
আগে বলনি। আচ্ছা কি বলো, তুমি তো আজকে আমাদের ওদিকেই যেতে।
বুধবার।
পরের বুধবার যাব।
ঠিক আছে।
দেখো মাথাটা এখন মডিফাই করছে মা, এরপর কি দেবে?
এরপরে একটু পেঁয়াজ দেবো, একটু ভেজে নিই।
ও দেখা যাক কি করে। দেখো মা অল্প অল্প মশলাপাতি দিয়ে আর এইবার মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছে। ভালো হলো, নাহলে গোটা না এটা খাওয়াও যাবে না। বাবা খায়? ঠিক আছে মা করুক, আমি একটু কাজ করব, তোমাদেরকে পরে দেখাবো যখন খেতে বসবো। এই দেখো পুজো হচ্ছে গোপালের, কি সুন্দর লাগছে দেখো ঠাকুরকে। পা দেখাচ্ছি না, চাপ নেই, শুধু ঠাকুরকেই দেখাচ্ছি। তো এই যে ফুল দিয়ে সাজানো হয়েছে, আমার গুরুদেবকেও কি সুন্দর সাজিয়েছে দেখো, মা দেখবে বাড়িতে বসে। আর এটা দাদু দিদুন তো দেখো। এই দেখো ঘুম থেকে উঠে, মানে ভাত ঘুম দিয়ে একটু উঠে এখন আমি এসেছি চা বানাতে। আমি বাড়িতে ঠিকঠাকই চা বানাতাম, বাট এই বাড়ির চা বানানোর নিয়মটা একটু অন্যরকম, তো একটু অসুবিধা হচ্ছে, 19-20 হচ্ছে, তো তাই সবাই খেয়ে নিচ্ছে, এটা নিয়ে কারোর কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ ভাত এই ওইটা আরো দে,
হ্যালো, কি নিয়ে এসছো? এদিকে আসো, এদিকে আসো। ও মা ওখান থেকে দেখছে, মা নিমকি এনেছে। এখানটায় আসো না। কোথা থেকে আনলে এগুলো?
মধুর একবার দিয়ে দে,
এটা কি?
ওটা কি কি বলে বেশ চৌকো চৌকো কায়দানা, হ্যাঁ ভুলে গেছিলাম। আর কি আছে
এটা গাটিয়া।
দেখি, তাড়াতাড়ি বের করো। ও গাঠিয়া, একটু দূরে যাও না প্লিজ, ওই দিকটায় যাও, একটু পিছনে পিছনে, আরো পিছনে যাও, দেখা যাচ্ছে না।
এই মধুর আর দুটো দিয়ে দে হাতে, দুটো দিয়ে দে, দুটো দিয়ে দে হাতে।
Wow nice, thank you. কোথা থেকে নিলে?
এবার এই দেখ, এবার তুই থালে রেখে খা।
ও ঠিক আছে।
মা মুড়ি মেখেছে, এখন মুড়ি মেখে সবাইকে দিচ্ছে, আমি বাবা সবাইকে। বাটিটা দেখেছো কি কিউট?
এই বাটিটা চিবিয়ে খেতে হবে কিন্তু।
রাতে এটাতেই ডিনার করবো।
না, এটা চিবিয়ে খেতে হবে, টাকা উসুল করতে হবে, অনেক দাম এগুলোর।
ও মা রাতে আমাকে এই বাটিতেই তরকারি দেবে। দেখো আমি খুঁজে পেয়েছি একজনকে আমার এখানে এসে। অবস্থাটা দেখো, আর এও বিড়াল প্রেমী হয়ে গেছে।
আস্তে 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 করে দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
আরে ওরকম ধরো না,
আরে এগুলো তো ধরে
না তুমি কি হলো তোর?
কি আছে কি আছে, চুলকাতে হবে, চুলকে দিতে হবে, চুলকে দিতে হবে, চুলকে দিতে হবে, চুলকে দিতে হবে।
আমরা একটু রেডি হয়েছি মেলায় যাব বলে। কালকে জামাটাই আমি আজকে পরে নিয়েছি, প্রচণ্ড ল্যাদ লাগছে, শুধু ঘরে আছি, একটু বেরোবো সেই জন্য জাস্ট ঘুরে আসছি। আর ওই ঘরে আরেকজন রেডি হচ্ছে। দেখো আমরা কিন্তু রেডি। হ্যাঁ এ কিন্তু এখনো রেডি হয়নি, আরেকজন বাথরুমে ঢুকে বসে আছে। তো এই দেখো আমরা মেলাতে চলে এসেছি। একটু হাসো, মুখটা এরকম করে আছো কেন?
তোর ফলে ওকে থাবড়া মেরে মেরেছে।
ঠিক আছে চলো, এই যে মাও এসছে, চলো। আগের দিন বোন বাড়িতে এসেছিলো, তোমাদেরকে ভ্লগে দেখিয়েছিলাম। তো ওই এই মেলাটা সন্ধান দিয়েছে, আর গিয়ে ও অনেক ক্লিপ, ছোট ছোট কিউট কিউট জিনিস কিনে এনেছে। তো আমরা ওই জন্য আজকে এসেছি মেলাটাতে। তো ক্লিপ দেখছি, দেখতেই পাচ্ছ, বাট 20 টাকার বেশি ক্লিপ হলে না আমার কিনতে খুব কষ্ট হয়। আর এই প্রজাপতিগুলো কি কিউট ছিল দেখো। আর এই দুটো ক্লিপ যে দুটো দেখছো একসাথে, এইগুলো কিন্তু 50 টাকা। বোন এই সমস্ত সব কিনেছে। আর এইটা দেখো, এই কালারফুল ছোটো ছোটো মিনি ক্লিপগুলোও কিন্তু ও কিনেছে। ওর অলরেডি আছে কিন্তু আবারও কিনেছে। তো আমরা এই সমস্ত কিছুই নিইনি, আমরা অন্য ক্লিপ কিনেছি।
ও মা, এটা কি সুন্দর, এটা কি?
চাবির রিং
ওই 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 ডাইনোসরটা নেই।
20 টাকা।
20। হরে সেল 20 টাকা, 20 টাকা সেল।
আমি তো বুঝি বাবা, এই যে
এগুলো সস দেওয়ার জন্য নেবো, দুটো নিই।
হুম, দেখো কি বেঁচেছে দেখো।
ঠিক আছে, উকার জন্য।
কার জন্য
আহারে, এ দেখো মা, দেখো এদিকে।
এদিকে আবার এত ঝগড়া করে।
নেবো না,
ইস,
এই দেখলেই এগুলো নেশা কেনা।
ওগুলো যত ঘরে ঢোকাবে তত জঞ্জাল।
হ্যাঁ জঞ্জালি তো এগুলো।
ওরা হাতের সামনে কাজের সময় হাতে লাগবে, হাতে পাবে না।
এটাও দেখো প্রিন্টটা কি ভালো লাগছে, দেখলেই নেশা।
আমাদের বাড়ির সব থেকে বড় মেম্বার উকার জন্য আমরা একটু জিনিস কিনছি, খেলনা বাটি কিনছি উকার জন্য। উকা আজকে আমাদের কাছে অনেক বকা খেয়েছে তো তাই, আবার যে বেশি বকেছে সেই তার জন্য গিফট কিনছে। এগুলোও 20 টাকার। কাঠবিড়ালির লেজ দেখো লাল, এটাও খুব কিউট।
এগুলো
সব কিউট কিউট জিনিস। এগুলো মায়ের আছে। মা কি মেলা থেকে কিনেছো এগুলো? ও করো না। এই যে আমরা ক্লিপ কিনছি, ম্যাডামের এই ক্লিপ পছন্দ হয়েছে। ও এই কালারটাও সুন্দর লাগছে, ওটা এটাও সুন্দর লাগছে।
দেখি দেখি টাইট নাকি?
হ্যাঁ টাইট দেখে নাও, লুজ হয়ে যায়। আর ফাড়ের গুলো কত গো ওগুলো? এইগুলো হচ্ছে ভালোবাসা, কি সুন্দর লাগে দেখো, ছোট্ট ছোট্ট কাপলেট। বাট প্রচুর গিফট পেয়েছি, কিনে করবোটা কি? ফ্লাওয়ার বাস নেই? পিতলের বাসন খুঁজছিল, খুঁজে পেয়েছে। ওই দেখো মা, ছোট বাটিটা দেখো কি কিউট।
চন্দন মন্দনের বাস।
এই দেখো ছোট্ট প্রদীপ।
কত করে এগুলো?
এখন গুরুদেবের জন্য মা থালা বাটি দেখছে, ঘুরে এসে আবার এই দোকানে ঢুকেছে।
এই তো এই থালাটার সাথে তো এই ছোট গ্লাসটা তো ভালোই আছে।
এই থালাটার সাথে ছোট গ্লাসটা নিয়ে নাও।
ছোটই নাও না, অসুবিধা কি আছে?
এই থালাটা সুন্দর দেখো না, ভারী।
এতক্ষণ বাদে বুঝলাম যে জগন্নাথ দেবের মন্দির হচ্ছে মুকুন্দপুরে, সেই জন্য মেলাটা হচ্ছে। তো চলো আমরা মন্দিরটা একটু দর্শন করে আসি। এই দেখো মন্দিরটা কি সুন্দর বানিয়েছে তো। কমপ্লিট হয়ে গেছে নাকি? না কমপ্লিট হয়নি মনে হয়, কমপ্লিট হয়নি এখনো। দেখো মা, মা যাও। আর দেখো আমার বর ননদিনী সব উঠে গেছে, মা যাচ্ছে, আমি যাব না, আমি পরে আসবো, একদিন আসবো মন্দিরে পুজো দিতে, আমি যাব না।
দাদাকে দাও, দাদা দিই কফি। অনেক রাগারাগি হয়েছে।
না না এমনিই নেই, তুই নে, তুই এমনিই নে।
দাও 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 দাও।
না না দাও,
দাও দাও দাও, খুশি দেখো।
আমরা দেবো না।
হে বাবা,
এই জলটা ভালো।
এটা আমি নেব।
যা বাবা নিয়ে নেবে বলছো তো?
গ্যাসটা কে নেবে বাবা? তুমি
হ্যাঁ, আর ওই মগটা আমাকে দেবে, স্নান করবো।
আমি থালায় খাবো।
তুমি রান্না করবে তো তুমি এতে।
হ্যাঁ।
ওর হাতে একটু দাও।
হ্যাঁ
ওই আর কি কি এনেছো?
ও
কে খেলবে, কে খেলবে?
কার এটা, কার এটা, কার, কে দিয়েছে?
Thank you বলো, বলো thank you.
বলো thank you, বলো thank Yuta বলতে পারো।
হ্যাপি বার্থডে বলো।
কি করছিস? এই দেখো মা আটা মাখছে, মানে মেখেছে। ও মায়ের থেকে ও আটা নিয়ে এসছে।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
দেখি তোর আটাটা দেখা, কি রুটি করছিস? ও একদম ডাইরেক্ট গ্যাসে আটা বসিয়ে দিয়েছে, রুটি হয়ে যাবে ওখানে। আজকে এই রুটিই আমরা ডিনারে খাবো, ঠিক আছে? তাই তো আমরা এই রুটি আজকে ডিনারে খাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগ তো আমি এন্ড করি না অর্ধেক দিন, আমার এখন ব্লগ চলছে। সুবীর হাসাহাসি করছে, বলছে এ কি ব্লগ, ব্লগের এন্ড নেই। তো এবার থেকে ব্লগের এন্ডও আমি কিন্তু করবো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। রোজ তোমাদেরকে বলছি, বাট তোমরা কিছুই কিন্তু করছো না। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা।